নমস্কার ছাত্রছাত্রীদের মধ্যে পড়ার প্রতি অনীহা জন্মাচ্ছে যে সকল শিক্ষক বোর্ডের খাতা দেখতেন তারাও আশা হতে হচ্ছেন এর কারণ খুঁজতেই আজকের প্রতিবেদনের বক্তব্য তুলে ধরলাম কত নম্বর পেলে পাস কি না করলে পরীক্ষার্থীরা বোর্ডের পরীক্ষায় পাশ করতে পারবে না এই প্রতিবেদন তার উত্তর খুঁজে পাবেন প্রতিবেদনের লিংক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন উচ্চ মাধ্যমিকে সবাই পাস কেন এরকম বলা হচ্ছে প্রসঙ্গত কি বললেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর বক্তব্য আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা অধিকাংশ ষাট থেকে সত্তর পেলেও সম্প্রতি বেশ কিছু বছর ধরে নম্বরের হারের মাত্রা বেড়েছে এখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার গড় নম্বর দাঁড়ায় পঁচাশি থেকে নব্বইয়ের ওপরে আইসিএসসি সিবিএসসি বোর্ডের সঙ্গে টেক্কা দিয়ে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জাতীয় স্তরে উত্তীর্ণ করতে এবং জাতীয় স্তরে সকল রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে অনুপ্রাণিত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী পাশাপাশি এটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী আগে পরীক্ষায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর গড়ে দেওয়া হলেও চলতি বছরে মোট লিখিত পরীক্ষার উপরে আশি থেকে নব্বই শতাংশ নম্বর দেয়া হবে অর্থাৎ পরীক্ষার্থীরা পরীক্ষায় লিখিত অংশের ভিত্তিতে প্রত্যেক প্রশ্নের বিপরীতে যে নম্বর দেয়া থাকে তার আশি থেকে নব্বই শতাংশ নম্বর দেয়া হবে অন্যদিকে আরও জানিয়েছেন মুখ্যমন্ত্রী পঞ্চাশ শতাংশ নম্বরই নয় মাত্র দশ নম্বর পেলেই উচ্চ মাধ্যমিককে পাশ করতে পারবে শিক্ষার্থীরা অর্থাৎ নম্বর তোলার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না প্রোজেক্ট জমা দিলেই পাস উচ্চমাধ্যমিকে তবে ছাত্রছাত্রীদের মনে এখনও একটি প্রশ্ন আছে প্রোজেক্ট বা প্র্যাকটিক্যাল না জমা দিয়ে কি উচ্চ উচ্চমাধ্যমিকে পাশ করা যাবে উত্তর হলো না প্রত্যেক ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকে বসার আগে অবশ্যই তাদের প্রোজেক্ট ওয়ার্ক ও প্র্যাকটিক্যালগুলি জমা করতে হবে তবে এবারে বেশ কিছু স্কুলে প্রোজেক্ট ওয়ার্ক জমা নেওয়া হয়নি এবার তা ছাড় দেওয়া হলেও পরের বছর থেকে ফাইনাল পরীক্ষার আগে সকল ছাত্রছাত্রীদের অবশ্যই প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট জমা করতে হবে উল্লেখ্য এবারে ছাত্রছাত্রীদের নম্বরের নম্বরের ক্ষেত্রে কোনো কড়া নিয়ম নেই নেই ফলে সকল ছাত্রছাত্রীরা যে ভালো মানের নম্বর পেতে চলেছে তা আশা করা যেতে পারে অর্থাৎ প্রজেক্ট জমা দিলে এবং লিখিত পরীক্ষায় দশ নম্বর পেলেই কিন্তু ছাত্রছাত্রীরা পাশ করবে সকলে ভালো থাকবেন সঙ্গে থাকবেন